বুখারী এবং মুসলিমের বর্ণনায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে উম্মত ঘুম থেকে উঠলে তার মাথার পিছনে তিনটি গিট লাগায়। এক নাম্বার গিটের মধ্যে লাগায় অলসতার গিট। এই উম্মতের অলসতা আছে কি নাই? গাফলতি আছে কি না? কথা বলেন। গাফলত কাকে বলে? গাফলতি কাকে বলে? অলসতা কাকে বলে? সোজা সাপটা বাংলা ব্যাখ্যা হলো, নেকের কাজ জানে করতে পারে না, আছে কি নাই? জোরে কর। দোকানে পরে গপ্প মারতেছে, মারবার পরে আজান হচ্ছে, হয় কি না? হওয়ার পরে তিনি চিন্তা করলেন আজানের সময় হয়ে গেছে, আজান হয়ে গেছে, নামাজে গেলে নেক হবে, আল্লাহ আল্লাহর রসুল খুশি হবে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়া এবং আখেরাত সুন্দর হবে, এটা উম্মত জানে কিনা? জোরে বলেন। কিন্তু আজান শুনবার পরেও মসজিদে যাইতে পারে না, কারণ এই উম্মত গাফেলের মধ্যে অন্তর্ভুক্ত। কথা বলেন ঠিক কিনা? দুই নাম্বার, তাকে গিট মারে শয়তান, তাকে খাহেশাতের গিট মারে। খাহেশাতের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরাম লিখেন যে গুনাহ করবার চাহিদা আছে কি নাই? জোরে বলেন। যে গুনাহ দেখলে এটা গুনাহ, এটা অন্যায়, এটা অপরাধ জানবার পরেও সে করে, আছে কি নাই? জোরে কর। বলা হয় এটা অন্যায়, এটা অপরাধ, এটা গুনাহ হয়, জানবার পরেও করে, সে খাহেশাতের কারণে করে, ঠিক কিনা? ইচ্ছার কারণে করে, চাহিদার কারণে করে। তিন নাম্বার, শয়তান তার মাথার পৃষ্ঠদেশে গিট মারে, বেবরকতি, কোনো বরকত তার দ্বারা হয় না।